আগামীকাল আর একটি সমাবেশ হওয়ার কথা ছিল, অথচ এই সমাবেশকে কাফেরদের বিরুদ্ধে বাংলাদেশের একপন্থী মানুষ বিরুদ্ধে কথা বলবে তাই স্তব্ধ করার লক্ষ্যে ষড়যন্ত্র শুরু হয়েছে, ঠিক কিনা? আমি বাংলাদেশের বর্তমান সরকারকে বলবো, অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, ষড়যন্ত্রের শিকার আপনারা হবেন না। প্রত্যেকটা মুসলমানের অধিকার বাস্তবায়নের জন্য কাজ করে যান। কান কথায় আপনারা নজর দিবেন না, কারো কান কথা শুনবেন না। সকলের জন্য বাংলাদেশের জমিনকে উন্মুক্ত করে দিন, ঠিক কিনা বলেন? আল্লাহ রসুল বলেছেন, আমাকে অনেক সময় কাফের মুশরিকেরা এত বেশি কষ্ট দেয় নাই যত কষ্ট মুনাফিকেরা দিয়েছে। এই কারণে আল্লাহ বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। আল্লাহ পাক মুনাফিকদের জায়গা রেখেছেন জাহান্নামের একদম পদদেশে, ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, মুনাফিকি থেকে মুসলমানদেরকে বিরত থাকতে হবে। যত জায়গায় মুসলমানের পরাজয় হয়েছে, যত জায়গায় মুসলমানদের পদস্খলন হয়েছে, সব হয়েছে মুনাফিকদের কারণে। পৃথিবীর ইতিহাস তালাশ করেন, হযরত ওসমানকে শহীদ করেছিল মুসলমান নামধারী মুনাফিক, হযরতে হোসাইনকে শহীদ করেছিল মুসলমান নামধারী মুনাফিক। এই ভারতবর্ষে লন্ডনীদেরকে এনেছিল মুসলমান নামধারী মুনাফিক, ঠিক কিনা বলেন? ব্রিটিশদেরকে প্রবেশ করার এদেশে সুযোগ করে দিয়েছিল মীর জাফর আর মীর সাদেকেরা, ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, ইসলামের কথা বলা, ইসলামের পক্ষে কাজ করা, জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়া এই বাংলাদেশের প্রত্যেকটা মুসলমানের নাগরিক দায়িত্ব। সে যেই আকীদার হোক না কেন প্রত্যেকের অধিকার আছে ইসলামের পক্ষে কাজ করা, কাফের মুশরিকদের বিরুদ্ধে কথা বলার অধিকার সকলের আছে, ঠিক কিনা? সম্মানিত ভাইরা, আপনারা জানেন কিছুদিন আগে 12 এপ্রিল সোহরাওয়ার্দী উদ্যানে একটি সমাবেশ হয়েছে। বাংলাদেশের সর্বস্তরের মুসলমান সেখানে শরিক হয়েছে। আগামীকাল আর একটি সমাবেশ হওয়ার কথা ছিল, অথচ এই সমাবেশকে কাফেরদের বিরুদ্ধে বাংলাদেশের একপন্থী মানুষ বিরুদ্ধে কথা বলবে তাই স্তব্ধ করার লক্ষ্যে ষড়যন্ত্র শুরু হয়েছে, ঠিক কিনা?
আমি বাংলাদেশের বর্তমান সরকারকে বলবো, অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, ষড়যন্ত্রের শিকার আপনারা হবেন না। প্রত্যেকটা মুসলমানের অধিকার বাস্তবায়নের জন্য কাজ করে যান। কান কথায় আপনারা নজর দিবেন না, কারো কান কথা শুনবেন না। সকলের জন্য বাংলাদেশের জমিনকে উন্মুক্ত করে দিন, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজরিন, অমুকে ইসলামের পক্ষে কথা বলতে পারবে, অমুকে পারবে না। কাফের মুশরিকদের বিরুদ্ধে অমুকে কথা বলতে পারবে, অমুকে পারবে না। এটা ইসলামী কোনো আদর্শ নয়, ঠিক কিনা? এটা বাংলাদেশের সংস্কৃতি হতে পারে না, ঠিক কিনা? অধিকার সকলের আছে, এই অধিকার বাস্তবায়ন করার ক্ষমতা এবং দায়িত্ব হচ্ছে সরকারের, ঠিক কিনা মুসলমান? সম্মানিত হাজিরিন, ষড়যন্ত্র চলতেই থাকবে, ষড়যন্ত্র চলছে, চলবে। তারপরও নিজের কথা, হক কথা, কোরআনের কথা বলতেই হবে, বলতেই হবে, বলতেই হবে, ঠিক কিনা?